আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Hajer Shao পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আরেকটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। আজকে ভিডিওটি করার জন্য আসলাম পর্তুগালের সবচেয়ে পুরাতন যে গ্রামটি ছিল, প্রায় 15 থেকে 16 শত বছর আগে এখানে মানুষ বসবাস শুরু করে একটি পাহাড়ের উপর। পরিত্যক্ত একটি জায়গায়, এখানে আসাও নিষেধ। তো খুবই ভয়ঙ্কর একটি জায়গা। এখানে প্রায় 400 থেকে 450 বছর আগে একটি লোক আত্মহত্যা করে। আত্মহত্যা করার পর থেকে এখানে খারাপ জিনের বসবাস শুরু হয়ে যায়। একটি লোক আত্মহত্যা করে, আত্মহত্যা করার পরে থেকেই এই জায়গাটি পরিত্যক্ত অবস্থায় আছে, কারণ ওই সময় থেকে জিনের বসবাস শুরু হয়। এক একে কয়েকজন লোক এখানে আত্মহত্যা করে। কয়েকজন লোক আত্মহত্যা করার পর থেকে এই গ্রামটি বসবাস করার আর উপযোগী থাকে না, যে কারণে এই গ্রামটি সবাই ছেড়ে এখান থেকে চলে যায়, পরিত্যক্ত অবস্থায় আছে। এটি একটি পাহাড়ের উপরে অবস্থিত, খুব ভয়ঙ্কর একটি জায়গা। তো এখন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আমার সঙ্গে থাকুন এবং কি দেখতে থাকুন। তো প্রতিদিনের মতোই শুরু করলাম। আমি স্টারের মধ্যে মিটার লাগিয়ে রেখেছি, এখন প্রবেশ করব। দেখি ইনশাল্লাহ কোনো কিছু আজকে পাই কিনা। এটি একটি গ্রাম, অবশ্য আমি কতটুকু আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারবো জানি না। তো অনেকগুলো এরকম ঘর আছে এখানে, পরিত্যক্ত অবস্থায়, কোনো ছাদ নাই, কোনো কিছু নাই। এগুলো শুধু পাথর দিয়া করা হয়েছিল আর কি। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে অনেক ধরনের প্রাণীর বসবাস আছে বলে মনে হচ্ছে। পাথর দিয়ে বানানো হয়েছিল, হয়তো এখানে সাপ থাকতে পারে, আমি শিওর না যে আছে কিনা, থাকলে থাকতেও পারে। যতটুকু সম্ভব সাবধানে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে একটি রুম আছে। মিটারটি আমি চালু করে দিই, কারণ কোথায় কোন জায়গায় জিন্নাত সাহেবকে পাবো আমি তো জানি না। তো মিটার আমি চালু করে দিলাম।
এখানে একটি রুম আছে অবশ্য, অনেক বেশি জঙ্গল এইদিকে, পরিত্যক্ত অবস্থায় আছে। এখানে শুধু যারা জিন নিয়ে কাজ করে ওনারা এখানে আসে। এটি পাহাড়ের উপরে অবস্থিত। আমার আসতে এখানে অনেক কষ্ট হয়েছে অবশ্য। যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, কারণ পুরো গ্রাম তো আর ঘোরা সম্ভব হবে না। এমনিতেই আমি খুব অসুস্থ, ঠান্ডা জ্বর, এরপরে ভিডিওগুলো করতে আসি। প্রতিবারের মতোই দেয়ালে দেয়ালে ভূত, মানে এত দূর একটি জায়গায়, তারপরে মানুষজন এখানে আসছে। সবই একদম ধ্বংস হয়ে গেছে, কোনো কিছুই আর অবশিষ্ট নেই। ওই সময় ওনারা কিভাবে এগুলা করেছিল দেখুন, বড় বড় পাথরগুলো দিয়ে করেছিল। আমি অনেক উঁচু পাহাড়ে আছি বর্তমানে, আর জঙ্গল এখানে অনেক বেশি, বড় বড় গাছ আছে এখানে। তো পরিবেশটা দেখে একটু আমি অবাক হয়েছি। ভূতুড়ে একটি জায়গা অবশ্য এখানে।
সেই সময়ের বানানো ঘর পাথর দিয়ে করা হয়েছিল অবশ্য। তো ভয়ের বিষয় হলো সাপ থাকতে পারে এখানে, আছে তো আমার মনে হচ্ছে, কারণ এখানে এই দিকটা একটু ঘুরে দেখে আসি। ও সব কিছুই নষ্ট হয়ে গেছে। আছেন কোনো জিন, ভূত, পেতনি, যে ব্যক্তি আত্মহত্যা করেছিলেন তার আত্মা আছেন? যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠাতে পারেন। আছেন? যে ব্যক্তি আত্মহত্যা করেছিলেন যদি থেকে থাকেন আমি আপনার সাথে কথা বলতে চাই। যদি থেকে থাকেন সংকেত পাঠান আমাকে। এগুলো কাটা তার দিয়ে বেড়া দিয়ে হয়েছিল, কিন্তু বেড়া দিলে কি হবে, এগুলো তো আর মানবে না। এখানকার যে লোক আছে যারা কালো জাদু করেন, এই দেয়ালগুলোতে পেন্ট করতে পারে নাই তাদের কারণ হলো পাথর তো, যে কারণেই হয়তো করতে পারে নাই। আছেন কোনো জিন, ভূত, আত্মহত্যাকারীর আত্মা? কারণ আত্মহত্যাকারীর আত্মা কখনো আল্লাহর আরশ মহল্লায় জায়গা পাবে না। আত্মহত্যা যারা করবে তারা দুনিয়াতে অভিশপ্ত।
আত্মহত্যা যে করবেন তারা দুনিয়াতে অভিশপ্ত, আখিরাতে অভিশপ্ত থাকবেন। অনেক কোকাপ জঙ্গল এই দিক দিয়ে, আবার কাটাও আছে, তেমন কিছু নাইও। ওইদিকে আমি না গেলাম, থাকলে হয়তো যাইতাম, যেহেতু কিছু নাই। আমি এই দিকটা প্রবেশ করবো, এই দিকটা আগে শেষ করে আসি ঘুরে। তো একটি গ্রাম তো অনেক বিশাল বড় গ্রাম, আমি সম্পূর্ণ ঘুরবো না, কিছুটা ঘুরবো আর কি। এটা হলো বন্ধ করে দিয়ে রাখছিল, বন্ধ ছিল আর কি। আল্লাহু আকবার। আছেন কেউ এখানে উপস্থিত? যদি কেউ থেকে থাকেন আমাকে একটি বারের জন্য সংকেত পাঠাতে পারেন। এগুলো উপরে পড়ে গেলেও তো বাস মারা যাইতে সময় লাগবে না। এইদিকে বন্ধ। আছেন কোনো জিন ভূত আত্মহত্যাকারী আত্মা আছেন কেউ? এখানে তো ওঠা যাবে না, কারণ ভেঙে গেছে। অনেক চেষ্টা করছে ওনারা অবশ্য থাকার জন্য, কিন্তু থাকতে পারেন না এখানে।
এখানেও কারো আগমন ঘটেছে, এসেছিল তারা অবশ্য। কত ভয়ানক জায়গা। তো আমার একটু অন্যরকম লাগছে অবশ্য, এখানে ভিডিও করাটা একটু অন্যরকম লাগছে। এই দিক দিয়ে বাইর হতে পারবো। আমি এত খোঁজাখুঁজি করি জিন পাই না। অনেকে আছে যদি কোথাও চলে যায় খোঁজার জন্য পেয়ে যায়, খুব তাড়াতাড়ি সহজেই পেয়ে যায়, কিন্তু আমার সাথে এরকম কেন হয় আমি জানি না। তো আপনারা ধারণা করতে পারবেন হয়তো এই বাড়িটি কত বছর আগের হতে পারে। আমার বয়স দিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ ঠান্ডা জ্বর ছিল তো, এখন একটু কম, সেই জন্য আসছি। দেখুন এখানে বেড়া দিয়ে রাখছিল কাটা তার দিয়ে। এটা একটা রুম ছিল, কে শুনে কার কথা। এগুলো তো আল্লাহু আকবার, কত ঘন জঙ্গল, অনেক ঘন জঙ্গল। এদিকে রুম আছে, কিন্তু আমি এদিকে যাব না, কারণ যেহেতু কোকা জঙ্গল ওইদিকে। এই দিক দিয়ে রুম ছিল। তো আমি পুরো গ্রামটি ঘুরতে গেলে হয়তো আজকে দিনে শেষ করতে পারবো না, কোনোভাবেই শেষ করা সম্ভব হবে না।
এটা একটি রুম ছিল। আছেন কোনো জিন ভূত আত্মহত্যাকারীর আত্মা? যদি থেকে থাকেন আমি আপনার সাথে কথা বলতে চাই, সম্ভব? আমি একা আছি এবং নির্জন পরিবেশ, এখানে রাত আর দিন নাই, কারণ এখানে কোনো লোকজন কেউ নেই। আমি ভাবছি হয়তো কারো সাক্ষাৎ পেতে পারি ওখানে গিয়ে। তো লোকজন আসে, এটা সত্য, এখানে লোকজন আসে। এই বাড়িগুলো, এই ঘরগুলো পরিত্যক্ত অবস্থায় আছে। এখানে লোকজন একসময় বসবাস করত, কিন্তু তারা তার এখন আর নেই, কারণ শুধু জিনের ভয়ে এই গ্রাম থেকে বিতাড়িত। জানি না আজকে আপনাদেরকে আমি জিন দেখাতে পারবো কিনা, শিওর না। যদি থেকে থাকেন উনি আসবেন আশা করি। এই দিক দিয়েও যাওয়া যাবে, হ্যাঁ ওইদিকেও আছে। তো যাই হোক, ওইদিকে জঙ্গল, একদম জঙ্গল, তাই আমি আর ওইদিকে যেতে চাচ্ছি না। ওই পাশটা ঘুরবো, এরপর চলে যাব। এইখানকার ভিডিও রাতের বেলা করতে পারলে হয়তো আমি কিছু বুঝতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় রাতে এখানে আসা সম্ভব না, কোনোভাবেই না।
অনেক অনেক পুরাতন, অনেক বেশি পুরাতন একটি বাড়িতে আজকে আমি এসেছি। এই প্রথম মনে হলো আমার এত বেশি পুরাতন একটি জায়গায় আমি এসেছি। আমার মিটার সবসময়ের জন্য চালু করে রেখেছি, যদি কোনো সংকেত দেয় তাহলে অবশ্যই কথা বলবো, কথা বলার চেষ্টা করব। তবে এই জায়গায় আসার পরে আমার শ্বাস মনে হয় একটু বেশি চলতেছে। এমন একটি জায়গা অনেক নিরিবিলি, এত নিরিবিলি একটি জায়গার মধ্যে যদি আমি জিন্নাত ভাইকে খুঁজে না পাই তাহলে আর কোথায় পাবো? এই দিক দিয়ে হয়তো প্রবেশ করা যেতে পারে, কিন্তু কাটা তো অনেক বেশি কাটা, কাটার জন্য ওইদিকে আমি যেতে পারছি না, সম্ভব না। আর এই দিকটা ঘুরেই হয়তো আমি চলে যাব, কারণ আমি তো আর শনাক্ত করতে পারবো না কোথায় কোন রুমে আত্মহত্যা করেছিল আর কোথায় গিয়ে খুঁজলে আমি তাকে পাবো, সেটা শনাক্ত করা আমার পক্ষে সম্ভব না। আল্লাহু আকবার। মিটারটি চালু করে নিলাম আবার। মিটার একটি টাইম আছে, টাইম শেষ হলে বন্ধ হয়ে যায় আপনা আপনি। ওহ, আছেন কোনো জিন ভূত আত্মহত্যাকারীর আত্মা? যদি থেকে থাকেন একটিবার আমাকে সংকেত দিতে পারেন। আছেন? যদি থেকে থাকেন কেউ, আমি আপনাকে আহ্বান করছি, একটিবারের জন্য আমাকে সংকেত পাঠান।
সম্ভব না, কোনো সাড়া শব্দ নেই। আর এই দিক দিয়েও কাটা আছে, দেখুন মারাত্মক, এগুলো শরীরে লাগলে একদম তো লাগবে তো অবশ্যই। অনেকে জিজ্ঞাসা করছেন যে আমি ভয় পাই কিনা। আমি জিন দিকে কখনো কোনো সময় ভয় করি নাই, জিনের ভয় আমার ভিতরে নাই, জিনের ভয় আমার ভিতরে একদমই নাই। কারণ জিন দেখে আমি কেন ভয় পাবো? ভয় পাওয়ার তো কথা না। জিন কি? জিনের অনেক ক্ষমতা আছে ঠিক আছে, কিন্তু মানুষের থেকে বেশি ক্ষমতা জিনের না। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে যে সমস্ত জিনিস দিয়ে দিয়েছেন, যদি আমরা তা প্রয়োগ করতে পারি, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আমরা গণ্য হয়েছি। অসাধারণ ভয়ঙ্কর জঙ্গল, আমি কোথায় খুঁজলে পাবো? আছেন কোনো জিন ভূত আত্মহত্যাকারীর আত্মা আছেন? না, কোনো সারা শব্দ নেই। অতএব আমি এভাবে যদি সারা দিন ঘুরি এই গ্রামটা আমি শেষ করতে পারবো না। আর বেশি সময় আমি নেব না, চলে যাব। আপনারা একটু ভাবতে পারেন যে কতটা সমস্যা হইলে, কতটুকু সমস্যার জন্য মানুষ এই গ্রাম থেকে চলে গিয়েছিল, কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হলে এই গ্রাম থেকে মানুষ চলে যায়। আমি এখন যেখানে ভিডিও করছি অনেক ভয়ঙ্কর একটি জায়গা অবশ্য, এগুলো ধ্বংস হয়ে গেছে, সব কিছুই ধ্বংস হয়ে গেছে, অবশিষ্ট আর কিছু নেই। তো আমি এদিক দিয়ে বাইর হয়ে চলে যাব।
আমি নিচের রাস্তাটা ধরেই চলে যাবো ইনশাল্লাহ। কারণ উপরে আরও রুম আছে, অনেকগুলো রুম আছে, ওইদিকে আমি আর যাব না এখন, যেহেতু পেলাম না। এভাবে খুঁজতে থাকলে আমি সারাদিনেও কোনো কিছু পাবো না। দুঃখের বিষয়, আমি আপনাদেরকে এখানে কোনো কিছুই দেখাতে পারলাম না। তো আমি চেষ্টা করি সবসময়, চেষ্টার ত্রুটি রাখি না, খোঁজার ত্রুটি রাখি না, সবসময় চেষ্টা করি কোনো কিছু দেখানোর জন্য। কিন্তু কোনো কিছু না পেলে কখনো কোনো সময় আমি বানিয়ে কখনো কিছু দেখাতে পারবো না, এটা সম্ভব না। আমি গভীর বন জঙ্গলের ভিতরে আছি এবং কি অসুস্থ, আমার কথা বলতে অনেক কষ্ট হয়। ঠান্ডা লাগলে হয়তো জানেন আপনারা যে এমনিতে হাঁপিয়ে যাচ্ছি, কারণ পাহাড়ের উপরে। তারপরে আমার অভিযান চলবেই জিনের পিছনে, যে পর্যন্ত আমি জিনের সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে না দেখাতে পাবো এই পর্যন্ত আমার চেষ্টা চলবেই, চালিয়ে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে পর্তুগাল, স্পেন, ফ্রান্স, ইতালি বিভিন্ন দেশের ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।